আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ত্রিকোণমিতিক ৯.১ এর প্রশ্ন ২ তোমাদের মাঝে তুলে ধরব। এই প্রশ্নে বলা আছে সাইন এ সমান 3/4 হলে এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথম এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। প্রশ্ন সমাধান। যেহেতু আমাদেরকে দেওয়া আছে সাইন এ সমান 3/4 এবং নির্ণয় করতে বলছে ত্রিকোণমিতিক অন্যান্য অনুপাত নির্ণয় করার জন্য বলা হয়েছে, তাহলে আমরা যে কাজটি করব যে এই কোণের বিপরীত যে সাইন এ এর বিপরীত বাহু হলো 3 এবং অতিভুজ হলো 4। আমরা এটা যদি চিত্র অঙ্কন করি এ বি সি, তাহলে আমরা বলতে পারি যে সাইন এর সূত্র, তাহলে সাইন সূত্রটা কি? সাইন সূত্র হলো বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এখানে চিত্র অনুসারে বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহুটা কে? এখানে দেখা যায় বিপরীত বাহু মানে এ কোণের বিপরীত মানে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা সহজ ভাষায় বলি লম্ব, লম্বকে লম্ব হলো বিসি, বিসির মান হলো 3 আর অতিভুজ হলো এসি, অতিভুজ তার মান হলো 4। এই বাহুটা হলো লম্ব যার মান হলো 3 এবং এসির মান হলো 4। তাহলে এ বি এর মান কিন্তু আমাদের জানা নেই, তো আমরা এ বির মানটি বের করব বা ত্রিকোণমিতিক অন্যান্য মানগুলো আমরা করার জন্য আমাদের এ বির মানটা বের করব। সেক্ষেত্রে আমরা সূত্র জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার, আমি অতি লিখলাম, অতি বলতে এ সি স্কয়ার সমান লম্ব, লম্ব স্কয়ার, লম্ব বলতে এখানে বিসি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি বলতে এখানে এ বি স্কয়ার। অতিভুজের মান আমাদের দেওয়া আছে, কত দেওয়া আছে? অতিভুজের মান দেওয়া আছে 4, অতএব 4 স্কয়ার সমান লম্বর মান দেওয়া আছে 3, 3 স্কয়ার প্লাস ভূমি বা এবি স্কয়ার। তাহলে আমরা যদি বের করি এখানে এই অতিভুজ হয়েছে 16 সমান 9 যোগ এ বি স্কয়ার, অতএব 16 বিয়োগ 9 সমান এ বি স্কয়ার। সুতরাং 16 থেকে 9 যদি বিয়োগ করা হয়, 16 থেকে 9 বিয়োগ করলে কত থাকে খেয়াল করুন, 16 থেকে 9 বিয়োগ করলে হয় 7, 7 সমান সমান এ বি স্কয়ার। সুতরাং এ বি সমান √7, অতএব এ বি এর মান পেয়েছি আমরা √7। এবার আমরা অন্যান্য উপপাদ্য এই সূত্র এই মান দিয়ে ত্রিকোণমিতিক অন্যান্য মানগুলো আমরা বের করব। অন্যান্য মান বলতে যেমন দেওয়া আছে সাইন দেওয়া আছে, বের করতে হবে কস, কসের সূত্রটা কি? কসের সূত্র হলো ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমির মান হলো √7, অতিভুজের মান হলো 4, তাহলে কসের মানটা বের হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের টেনের সূত্র, টেনের সূত্রটা কি? টেনের সূত্র হলো লম্ব বাই ভূমি, লম্বের মান হলো 3 আর ভূমির মান হলো √7। এর পরবর্তীতে আমাদের আছে কোসেক, কোসেক এ, কোসেকের সূত্রটা কি? কোসেকের সূত্র হলো অতিভুজ বাই লম্ব, অতিভুজের মান 4, লম্বর মান 3। এরপরে দেওয়া আছে সেক, সেক এ এর সূত্র, সেকের সূত্রটা কি? সেকের সূত্র হলো অতিভুজ বাই ভূমি, অতিভুজ দেওয়া আছে 4, ভূমি দেওয়া আছে √7। এখানে মাঝখানে বাকি আছে কট, কট এ, কটের সূত্র কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমিকে √7 আর ভূমি বাই লম্ব, লম্ব হলো 3। এই ছিল আমাদের ত্রিকোণমিতিক অন্যান্য মান। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা ধারাবাহিকভাবে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই আমাদের সাথে থাকবে।